এবার ঈদ মার্কেটটা অনেক ভালো হবে রে, আব্বা অনেক টাকা দিছে।
আমারও দিছে রে। এ রাকিব, তোমার কি খবর?
আমারও ভালো।
ওই ওই সবুজ না কিরে, এই এদিকে আয় তো। কিরে কই যাস?
ওই একটু মার্কেটে যাবো।
দেখি কত টাকা নিছিস।
ওই নিছি আমার যা লাগে।
এই দেখি কত টাকা নিচ্ছিস। মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা শপিং হয় নাকি? এক হাজার টাকা শপিং হয়?
আরে এক হাজার টাকা এখনকার দিনে মার্কেট হয়?
কি হয় এখানে? এক হাজার টাকার কোনো কিছু হয় নাকি?
না।
এই এক হাজার টাকায় কি মার্কেট করবি? আমাদের দেখ বাবে দশ হাজার টাকা দিছে মার্কেট করার জন্য। এই তোর কত দিছে রে?
এ আমারে আট হাজার টাকা দিছে।
এই তোমারে?
আট হাজার। এই সাত হাজার টাকা দিছি।
আমরা এত হাজার হাজার টাকা দিয়ে আমার আমাদের মার্কেট হয় না, আর তুই এক হাজার টাকায় কি মার্কেট করবি ভাই? মাত্র এক হাজার টাকায় কি মার্কেট করবো? হ্যাঁ শালা ফকিন্নি, এক হাজার টাকা মার্কেট
এক হাজার টাকা এখন দিন মার্কেট হয়?
এক হাজার টাকা মার্কেট হয়।
হয়? এই শোন, তোর একটা ভালো বুদ্ধি দেই, এত সামান্য টাকা নিয়ে মার্কেটে যাওয়ার থেকে পাটি নিয়ে রাস্তায় বস, এত ভালো ইনকাম হবে। এই কথা কি খারাপ করলে নাই?
ঠিক।
ঠিক।
তা না হলে এটাও করতে পারিস, বাপ বেটা দুজনে মিলে নামলে ভালো ইনকাম হবে।
ব্যাস অনেক হয়েছে। ওইসব বাপের হোটেল থেকে টাকার গরম দেখানো অনেক সহজ। একবার বাপের হোটেল থেকে বার হয়ে দেখো, তখন দেখবা দুনিয়া কত কঠিন। আমার এই টাকা এখনো গামের গন্ধ আছে, কষ্ট করে ইনকাম করা টাকা, একদম হালাল টাকা। তোদের মতো বাপের হারাম টাকা দিয়ে আমি ঈদ মার্কেট করি না। তোর বাপ ডাক্তার, তোর বাপ পুলিশ, তোর বাপ ইঞ্জিনিয়ার, অমুক তমুক, কিন্তু তোরা বলতে পারবি না তোদের টাকা হালাল না হারাম। কিন্তু আমি বলতে পারবো আমার টাকা হালাল, আমার রক্ত পানি করা টাকা। আর হ্যাঁ, আমরা গরিব, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ কোনটা জানো? এই তোমাদের মতো মানুষের মুখের কথা শুনি। এই এক হাজার টাকা তোমাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে অনেক। আর হ্যাঁ, গরিবদের একটু সম্মান দিতে শেখো। ধন্যবাদ, আসি।